সখীপুরের kutubpur Bazar টাঙ্গাইল জেলার সবচেয়ে বড় কলা ও কাঁঠালের পাইকারি হাট। সকাল থেকেই হাটের দিকে ছুটছে মানুষ। কেউ ভ্যান ভর্তি কলা নিয়ে, কেউ কাঁঠাল, কেউ ভার কাঁধে করে, আবার কেউ সাইকেলে করে। সকলের গন্তব্য kutubpur Bazar. এখানে হাট বসে সপ্তাহে চার দিন, মঙ্গল, বুধ এবং শনি রবি। আশেপাশের অঞ্চলের কলা চাষিরা এই হাটে তাদের উৎপাদিত কলা পাইকারি দরে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিনগুলোতে। দেশের বিভিন্ন স্থান থেকে কলার পাইকাররা এই হাটে আসেন কলা কিনতে। জাত ভেদে বিভিন্ন কলার দাম বিভিন্ন রকমের হয়ে থাকে। অমৃতসাগর, মেহের সাগর, হিমসাগর, রঙিন সাগর, মন্দিরা সাগর, সবরি, কবরি, চম্পা, চিনি চম্পা, অগ্নিশ্বর এবং জায়ত কলা সহ নানান প্রজাতির কলা উৎপাদন করেন টাঙ্গাইল জেলার মধুপুর, সখীপুর, ঘাটাইল, ধনবাড়ী এবং ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলা জনপদের কলা চাষিরা। এইসব অঞ্চলের উৎপাদিত কলা বিক্রির প্রধান হাট হল টাঙ্গাইল মধুপুরের এই kutubpur Bazar. কুতুবপুর হাটে কলার পাশাপাশি রয়েছে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের হাট। আনারস ও কলার পাশাপাশি কাঁঠালেও টাঙ্গাইলের সখীপুর, ঘাটাইল, মধুপুর, ধনবাড়ী উপজেলা এবং পার্শ্ববর্তী ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া এবং ভালুকা উপজেলাও কাঁঠাল উৎপাদনে প্রসিদ্ধ একটি জনপদ। আর তাই এই কুতুবপুর হাটে কলার পাশাপাশি সমান তালে কাঁঠালেরও বেচাকেনা হয় পাইকারি দরে।
এই অঞ্চলের বাসিন্দারা অটো, ভ্যান, সাইকেল কিংবা কাঁধে করে কাঁঠাল নিয়ে এই হাটে বিক্রি করতে আসেন হাটের দিন সকালবেলায়। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, শরীয়তপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া, মানিকগঞ্জ সহ দেশের নানা প্রান্ত থেকে কাঁঠালের পাইকাররা এই হাটে আসেন কাঁঠাল কিনতে। এই অঞ্চলের সবজি চাষিরাও তাদের উৎপাদিত নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিনগুলোতে। টাঙ্গাইল জেলার সর্বোত্তরের জনপদের কৃষকদের অর্থনীতির চাকা সচল রেখেছে সখীপুরের এই পাইকারি ফলের বাজার কুতুবপুর কলা ও কাঁঠালের হাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইলের সখীপুর উপজেলা জনপদের কুতুবপুর ঐতিহ্যবাহী কলা এবং কাঁঠালের হাটে। প্রিয় দর্শক, সকালবেলা প্রতিদিন বৃহস্পতিবার দিন বাদে প্রতিদিন সপ্তাহে ছয় দিন এখানে কলা এবং কাঁঠালের হাট বসে। ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর এই কলা এবং কাঁঠালের হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল সকাল এখানে আসার সাথে সাথে আমাদেরকে এই বৃষ্টি স্বাগত জানাচ্ছে। প্রিয় দর্শক, প্রচুর কলা আমরা দেখতে পাচ্ছি এখনো আসছে এই হাটে। যারা কলার চাষি রয়েছেন তারা আমরা দেখতে পাচ্ছি একেবারে লাইন ধরে এখানে কলার কাঁদি নিয়ে দাঁড়িয়েছেন বিক্রি করার জন্য। তিনশো, চারশো এবং পাঁচশো টাকা পর্যন্ত ছোট বড় অনুযায়ী এসব কলার ছড়ি এক একটা বিক্রি হচ্ছে এই কুতুবপুর হাটে। এখনো কলা আসছে, আমরা দেখতে পাচ্ছি কলা এবং কাঁঠাল। এই পাশেও রয়েছে প্রচুর কলা আমরা দেখতে পাচ্ছি। কাকা, কলা নিয়ে আইছেন?
না, আনছিলাম বাগুন, বেগুন।
বেগুন না?
জি না, দাম কম তো।
কলার কি দাম অনেক বেশি নাকি? কম না?
হ্যাঁ,
আমি দেখলাম আমার মোটামুটি ভালোই। ভাই, কলার দাম কিরকম?
কলার বাজার মোটামুটি ভালোই, একদম নিয়ম না, না ভালোই আছে।
মোটামুটি ভালোই, কম না? না, কলা কি কম উঠছে নাকি বাজারে?
বাজারে কলা কম উঠছে, বাজারে কলা আটে না কোনো আনে।
কম না, আরো বেশি উঠে? আপনার এই দুইটা কত?
আমার এই দুটা এক হাজার টাকা কইতাছে,
পাঁচশো করে এক হাজার না?
দুটা আনছ আর দুটা এনে বেচছি।
ভালো ভালো বাজারই।
কলার বাজার খুব ভালো, ভালো, হ্যাঁ ইনশাল্লাহ বহুত কলা ওঠে।
কলার বাজার ভালো। কলা নিয়ে আসছিলেন?
জি হয়, কলা আনছি সাত আটটা, বেচছি, দাম হইতেছে সকলে তিনশো করে।
কয়টা আনছিলেন? কত করে বেচছেন? তিনশো না?
জি একটু
তো মূলত তিনশো, চারশো, পাঁচশো, মানে শরীর অনুযায়ী দাম না?
হ্যাঁ পাঁচশো সাতশো নাগে যাচ্ছে, ভালোটা এক হাজার বারোশো করে আছে।
বড় কলা সাতশো, বারোশো আছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, কলার কাঁদি এখান থেকে নিয়ে যাবেন ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে যারা কলার ব্যবসায়ী রয়েছেন তারা এসব কলা কিনে এখানে স্টক করে রাখছেন। এখান থেকেই ট্রাকে করে পরিবহন করবেন ঢাকায়, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে এসব কলা সরবরাহ হয়ে থাকে। প্রিয় দর্শক, কাকা, এই বাজার সপ্তাহে কোন কোন দিন বসে?
বুধবার বসে, রবিবার,
বুধবার, রবিবার, শনিবারে হয় নাকি?
শনিবারও হয়।
শনিবারে হয় না?
হ্যাঁ, শনিবারে সপ্তাহে তিন আর হয়।
তিন দিন, শনিবার, রবিবার, বুধবার না?
হ্যাঁ, সপ্তাহে তিন দিন।
মঙ্গলবারে হয় নাকি?
মঙ্গলবারও হয়।
মঙ্গলবারে হয় না?
হ্যাঁ, মঙ্গলবার চার দিন।
চার দিন না?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কুতুবপুরের কলার হাট জমে উঠেছে। এখানে নিয়ে এসেছেন যারা আশেপাশের কলা চাষি যারা রয়েছেন তারা এই হাটে কলা নিয়ে এসেছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কলার ছড়ি কয়টা নিয়ে আসেন?
আছে তিনটা।
এগুলা কিরকম দাম?
এটা মোটামুটি এটা টাইনা নিতেছে, এটা ভালো দাম আছে আর কি।
এই ছড়িটা কত? এটা মিডিয়াম
এটা তিনশো সাড়ে তিনশো করে কিনতে, চারশো টাকা করে দাম করে আর কি।
তিনশো সাড়ে তিনশো না? এটা আসলে বিক্রি হয় কি হিসাবে?
ওই পিস এক সরি
পিস হিসাবে, মানে এক ছড়িতে কয় পিস কলা হয় নাকি?
না, ওটা না,
না সরি সরি পিস না, তিনশো সাড়ে তিনশো চারশো এরকম না? প্রিয় দর্শক, এই হাটে বিক্রি হয় ছড়ি হিসাবে এক এক পিস ছড়ি তিনশো চারশো পাঁচশো টাকা এরকম ছোট বড় অনুযায়ী বিক্রি হয়ে থাকে। অনেক কলা আমরা দেখতে পাচ্ছি এই হাটে উঠেছে। আনাজি কলা রয়েছে, রয়েছে সবজি কলা রয়েছে, বিভিন্ন প্রকার কলা এই হাটে রয়েছে, বিক্রি করছেন। ভাই আপনি এটা কি কলা?
এটা চাম্পা কলা দাদা।
চাম্পা কলা না?
জি,
এই ছড়ির দাম কত? বড় ছড়ি
এটা তিনশো সাড়ে তিনশো বলতেছে।
তিনশো সাড়ে তিনশো বলতেছে, বেচেন নাই?
না।
প্রিয় দর্শক, চাম্পা কলা রয়েছে, সবজি কলা রয়েছে, বিভিন্ন প্রকার কলা এই হাটে বিক্রি করছেন। এই পাশে কাঁঠালের আর কাঁঠাল এখনো আসছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে কলা নিয়ে এসছেন যারা কলা চাষ করেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করছেন। কেউ এরকম ছোট ভ্যান গাড়ি করে নিয়ে এসছেন, কেউ সাইকেলে নিয়ে করে নিয়ে এসছেন, কেউ এক একটা ছড়ি এভাবে নিয়ে এসছেন বাজারে বিক্রি করার জন্য। ভাই ছড়ি কয়টা আনছেন? এগুলা কত করে বেচতেছেন?
এই দুটা ছয়শো টাকা হয়।
বড় ছড়ি, এটা কি চাম্পা কলা না? দুইটা ছয়শো টাকা। প্রিয় দর্শক, মূলত তিনশো সাড়ে তিনশো টাকা দরে এই হাটে এরকম কলার ছড়ি বিক্রি হচ্ছে। এ পাশে আমরা দেখতে পাচ্ছি এখনো কলা নিয়ে এসছেন, কেউ সাইকেলে করে, কেউ ভ্যান গাড়ি করে, আবার কেউ এভাবেই কলা নিয়ে এসছেন যারা কলা চাষ করে থাকেন। প্রচুর কলা এই হাটে উঠেছে আমরা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত কলা আসছে।
হ্যাঁ ধরো।
এই পাশে আমরা দেখতে পাচ্ছি একেবারে কলা এবং কাঁঠাল একসাথে নিয়ে এসেছে। এই হাটে কলা এবং পাশাপাশি কাঁঠালের হাট বসে। আমরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব এবং কাঁঠালের যে হাটটি রয়েছে এই পাশে তাও দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রিয় দর্শক, কাঁঠাল নিয়ে এসছেন, এইসব ভ্যানের মধ্যেই বিক্রি করা হবে। এই ভ্যান কার?
ভাই কাঁঠাল কয়টা আনছেন?
আড়াইশটা।
আঠাশটা না? এগুলা কি পুরাটা একসাথে বিক্রি করবেন না?
জি জি।
দাম টাম হয়েছে?
না, দাম অনেক, হাজার বারোশো।
হাজার বারোশো না? এ তো বিশাল বড় কাঁঠাল, আপনার নিজের বাগানের না? প্রিয় দর্শক, যাদের বাগান রয়েছে কাঁঠালের, তারা এই হাটে কাঁঠাল নিয়ে এসছেন। এরকম ভ্যান গাড়িতে সাজিয়ে পঁচিশটা তিরিশটা কাঁঠাল এরকম নিয়ে এসছেন। এইসব ভ্যান মূলত এক হাজার বারোশো টাকা করে সাধারণত বিক্রি হয়ে থাকে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কাঁঠালের হাট। প্রচুর কাঁঠাল এই হাটে উঠেছে। কাকা আসসালামু আলাইকুম, আপনি কি কিনবেন না নিয়ে এসেছেন?
নিয়ে আইছি
কয়টা এই জায়গায়?
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা। দাম টাম হয়েছে?
দাম হইতেছে
কত বলছিল?
বারোশো চোদ্দশো।
বারোশো। বিয়াল্লিশটা। দামটা একটু কম নাকি?
কমই তো।
কম না? প্রিয় দর্শক, ভরা মৌসুম কাঁঠালের, যার জন্য দাম অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি এই হাটে।
কয়টা? কত?
আপনি কোন একটা বলেন দিই।
বারোশো।
বারোশো টাকা বলছেন না? প্রিয় দর্শক, এরকম ভ্যানে করে নিয়ে এসছেন। আমার এক ভাই এখানেও দেখতে পাচ্ছি ভ্যানে, এবং অটোতেও নিয়ে এসছেন। এখনো কাঁঠাল আসছে, ভাড়ে করে নিয়ে এসছেন। কাকা কাকা কয় টাকা বেচছেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পাঁচটা। প্রিয় দর্শক, কাঁঠাল নিয়ে এসছেন, আমরা দেখতে পাচ্ছি এই হাটে এখন নামাচ্ছেন। এভাবেই কাঁঠাল যারা ব্যবসা করেন তারা কাঁঠাল কিনে এই হাটে এভাবেই স্টক করে রাখেন। তারপর এখান থেকেই মূলত কাঁঠাল ট্রাকের মধ্যে পরিবহন করে থাকেন দেশের বিভিন্ন প্রান্তে। কাকা কান্দে নেই দাঁড়ায় রয়েছেন, কান্দেতে নামান। ভাই এই গাড়ি কত দিয়ে কিনছেন? ষোলোশো না? কয়টা? পঁচিশটা না চৌত্রিশটা? প্রিয় দর্শক দেখুন, মাঝারি সাইজের কাঁঠাল, এখানে চৌত্রিশ পিস কাঁঠাল রয়েছে। ষোলোশো টাকায় তিনি কিনেছেন। যারা কাঁঠালের ব্যবসায়ী রয়েছেন এই হাট থেকে কাঁঠাল কিনে সাধারণত সরবরাহ করে থাকেন দেশের বিভিন্ন স্থানে। ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে এই কাঁঠাল পরিবহন হয়ে থাকে। সাইকেলে করে নিয়ে এসছেন কাঁঠাল, ভ্যানে করে নিয়ে এসছেন, নিয়ে এসছেন অটোতে করে, বিভিন্ন পরিবহনে। আমার এক কাকা এখানে কাঁধে ভাড়ে করে নিয়ে এসছেন এখানে বিক্রি করার জন্য। ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, আমচি যেটাকে বলে।
প্রিয় দর্শক, যাদের কাঁঠালের বাগান রয়েছে তারা এই হাটে কাঁঠাল নিয়ে এসছেন। কাঁঠালের যারা পাইকার রয়েছে তারা এখান থেকে কাঁঠাল কিনে ট্রাক ভর্তি করে দেশের বিভিন্ন স্থানে পরিবহন করে থাকেন, চালান করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি রবিবার দিন এখানে এভাবেই কাঁঠাল এবং কলার হাট বসে। ভ্যানের মধ্যে যেসব কাঁঠাল রয়েছে মূলত এসব কাঁঠাল এখনো বিক্রি হয়নি। আর যারা কাঁঠাল কিনেছেন এখানে স্তূপ করে রেখে দিয়েছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি বড় বড় কাঁঠাল কিনে এখানে স্টক করে রেখেছেন, এখান থেকেই ট্রাকে করে নিয়ে যাবেন। এই হচ্ছে কাঁঠালের হাট, কুতুবপুরের কাঁঠালের হাট। এপাশে কাঁঠাল এবং এপাশে কলার হাট, পাশাপাশি কাঁঠাল এবং কলা বিক্রি হয় টাঙ্গাইলের সখীপুর উপজেলা জনপদের এই কুতুবপুর কলা এবং কাঁঠালের হাটে। প্রিয় দর্শক, এপাশে খুব সুন্দর সুন্দর কাঁঠাল, বড় বড় সাইজের কাঁঠাল আমরা দেখতে পাচ্ছি এখানে কিনেছেন। এই কাঁঠালের ব্যাপারী কারা?
জি,
আপনি কিনছেন না? কয়টা কিনছেন?
এখানে আছে ভাই আড়াইশো মতো।
আপনি তো মনে হয় বাজারে সেরা কাঁঠাল কিনছেন না? বড় বড়, এগুলা কিরকম দাম?
আমি এটা আপনার একশো ষাট সত্তর টাকা।
একশো ষাট সত্তর টাকা। প্রিয় দর্শক, মূলত কাঁঠাল দশ বিশ টাকা করে দাম, কিন্তু বড় হওয়ার কারণে এই যে এই বিশাল বড় কাঁঠাল একশো ষাট টাকা, দেড়শো টাকা না? কতগুলা কিনছেন?
আমি এখানে প্রায় আড়াইশো কিনে আছি।
আড়াইশো না? কোন জায়গায় যাবে এগুলা?
এটা যাবে নোয়াখালী।
নোয়াখালী না? প্রিয় দর্শক, দেশের বিভিন্ন স্থানে এই বাজার থেকে কাঁঠাল চালান হয়ে থাকে। বড় বড় কাঁঠাল, দক্ষিণবঙ্গে এসব কাঁঠাল যাবে। আপনি আপনি কি বিক্রি করছেন?
না, আমি কিনছি।
কিনছেন না কাঁঠাল? এই বড় বড় না? এগুলো তো অনেক বড় কাঁঠাল, দেড়শো দুইশো টাকা পর্যন্ত না?
একশো দুইশো একশো আশি।
প্রিয় দর্শক, এরকম বড় কাঁঠাল সাধারণত খুব কমই পাওয়া যায়। এই বাজারে আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের কাঁঠাল, এখানে দেড়শো এবং দুইশো, একশো বিশ এরকম দামে বিক্রি হচ্ছে। এখান থেকে কিনে দেশের বিভিন্ন স্থানে তারা চালান করে থাকেন, পরিবহন করে থাকেন। এখানে ছোট্ট একটি বট গাছ রয়েছে। বট গাছটি মূলত এই হাটের সৌন্দর্য। ওই পাশে আরেকটি রয়েছে। বট গাছের নিচে বসেছে কলা এবং কাঁঠালের হাট। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। যারা কাঁঠাল কিনেছেন তারা কাঁঠাল কিনে এখানে স্টক করে রেখেছেন, এখন শুধু ট্রাকে উঠাবেন।
প্রচুর পরিমাণে হ্যাঁ, কাঁঠাল এই হাটে বিক্রি হয়েছে, এখনো বিক্রি হচ্ছে, এখনো কাঁঠাল আসছে। ভ্যানে, সাইকেলে এবং অটোতে করে কাঁঠাল নিয়ে এসছেন এই হাটে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে কলা গাছ দেওয়া হয়েছে যাতে কাঁঠাল নষ্ট না হয়ে যায়। বড় কাঁঠাল দাম বেশি দেখলাম, দেড়শো দুইশো টাকা। প্রিয় দর্শক, ভরা মৌসুম, যার জন্য কাঁঠালের দাম অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি। দশ টাকা বিশ টাকা দরে এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে মাঝারি আকারের। কিন্তু যেসব কাঁঠাল বড় এবং সাইজে যেসব কাঁঠাল খুবই সুন্দর, সেসব কাঁঠালের দাম কিন্তু প্রিয় দর্শক অনেক বেশি, দেড়শো থেকে দুইশো টাকা তারও বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কুতুবপুর বাজারে হ্যাঁ, বিভিন্ন প্রকার সবজিও রয়েছে। মূলত কলা এবং কাঁঠালের হাট। আমরা দেখতে পাচ্ছি কচু, লাউ এবং বেগুন রয়েছে, রয়েছে লেবু, বিভিন্ন প্রকার সবজিও আমরা এপাশে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে একেবারে সকালবেলায়।
হস্তা গো হস্তা, প্রচার করে দেন।
লাউ কি আপনার কাকা?
জি জি,
কতগুলো আনছেন?
আনছি আনছিলাম তো চল্লিশটা আর হইলো সত্তরটা।
আপনি খ্যাত করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম মোটামুটি আর কি।
কিরকম দাম, কিরকম? মোটামুটি না? এগুলা পিস কত করে?
হ্যাঁ,
পিস হিসাবে
এটা এখন বেচলাম চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস না মাঝারি আকারের?
হ্যাঁ, কয়দিন আগে বেচছিলাম পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা বেচছি।
একেবারে কচি, মাত্র আজকে সকালে উঠাইছেন না?
একটা আজকে সকালে উঠেছি, একদম কষি না।
লেবু কাকা আপনি আনছেন? ও মুরব্বি আপনি আনছেন লেবু? কিরকম দামে বিক্রি হচ্ছে?
একটা পাঁচ টাকা দেড় টাকা।
এক টাকা দেড় টাকা না? এগুলো হালি হিসাবে নাকি না পিস হিসাবে?
না হলে পিস হিসেবে শতকরা।
শতকরা মানে একশো টাকা দেড়শো টাকা এরকম দর না? প্রিয় দর্শক, এখানে হ্যাঁ লেবু বিক্রি হচ্ছে, আহ শ হিসাবে এখানে লেবু বিক্রি হয় আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একশো থেকে দেড়শো টাকা শ দরে এখানে পাইকারি দরে লেবু বিক্রি হচ্ছে। ভাই লেবু কি এগুলা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়েছে ভাই।
কিরকম দাম? কত?
দুই সালা সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, শ না,
মানে কত শ পড়ছে?
কোনো হিসাব নাই।
দুই সালা আপনার দুই সালা সাতশো টাকা, ওজন আছে একশো দশ কেজি।
দুই চালা সাতশো টাকা, একদম সস্তা। একশো দশ কেজি সাতশো টাকা।
একশো দশ কেজি সাতশো টাকা।
এ কার লেবু বিক্রি বিক্রি করছে কে?
আমি হ্যাঁ, হ্যাঁ, সিডলেস সিডলেস।
আপনি? এলাচি লেবু না এগুলা? সিডলেস। দেখুন প্রিয় দর্শক কত ঘ্রাণ সুন্দর। এই দুই বস্তা একশো দশ কেজি সাতশো টাকা তিনি বিক্রি করেছেন লেবু।
এটা কি আপনি কিনছেন?
এই দাম কিনলাম, নিয়ে যাম এটা কস্তুরপাড়া বাজারে।
কোথায় নিয়ে যাবেন? ও বাজারে না? আপনি কি ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
লেবুর দাম এখন কম অনেকটাই না?
একবারে খুব মনে করেন যে এই বস্তাটা কিনলাম আড়াইশো টাকা দিয়া, এটা কিনছি সাত হাজার আট হাজার টাকা দিয়া এক বস্তা।
বেচবেন কত করে কেজি?
দশ টাকা, পনেরো টাকা, দুই কেজি দশ টাকা, এই বই বেঁচে বেঁচে দাম।
দশ টাকা কেজি না? যা বেচতে পারেন তাই না? ঠিক আছে, বেচেন।
মজা।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এ পাশে আমরা দেখতে পাচ্ছি বস্তা বন্দি করা হয়ে গিয়েছে, এখন এসব সবজি ট্রাকে উঠবে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই সকালের কাঁঠাল এবং কলার হাট যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, টাঙ্গাইলের সখীপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই সকালের কাঁঠাল এবং কলার হাট kutubpur Bazar থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।